হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি অনলাইনে ভূমির খাজনা দেবেন এবং খাজনা দেওয়ার সময় যদি আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কোনো মিস্টেক হয়, আপনার টাকাটি পেমেন্ট করেছেন, টাকাটি আপনার কেটে নিয়েছে, পুনরায় আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলুন আমি দেখাচ্ছি সেটি কিভাবে হয়। তো এটি একটু দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি হোল্ডিং তালিকা এখানে গিয়ে সিরিজে, তো এখানে এসে আমি খাজনা দেবো। তো এই খাজনা দেওয়ার সময় পেমেন্ট এখানে ক্লিক করলাম, করার সাথে সাথে দেখুন এইরকম একটি অপশন চলে আসবে। তো এই অপশনটি চলে আসার পূর্বে আমি যেহেতু অনলাইনে টাকাটি পেড করেছি, কিন্তু আমার দাখিলা বের না হয়ে এইরকম অপশন দেখাচ্ছে। তো এই অপশনটি দেখার ফলে আমাদের করণীয় কি, আমরা সেই করণীয়টি দেখতে পরবর্তী পেজে চলে আসলাম। এখানে এসে দেখুন বিবরণ, পেমেন্টের বিবরণ। তো এখানে আরেকটি তথ্য রয়েছে, সেটা হলো পেমেন্ট রিকনসিলিয়েশন। তো এইটি হওয়ার কারণ হলো আমরা যখন এভাবে দেওয়ার পর এই যে চালানটি বের করি, কিন্তু চালানটি এই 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 অবস্থায় থাকলে চালানটি কখনোই বের হবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট রিকনসিলিয়েশন এখানে ক্লিক করে আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখুন পেমেন্ট রিকনসিলিয়েশন, এই জায়গায় পেমেন্টের বিবরণ দেখি আগে। তো এই যে দেখলাম, দেখার পর এখানে এই যে ট্রানজ্যাকশন আইডি, এইটি আমরা কপি করে নেব, নিয়ে দেখুন চলে যাই দাখিলা। দেখুন দাখিলা করলেও এখানে আসে না। তো আমরা চালান যাচাই সেখানে ক্লিক করলাম, করার পর পেমেন্ট রিকনসিলিয়েশন এখানে ক্লিক করে আমরা এইভাবে পূর্বের ন্যায় এই তথ্যগুলি দিয়ে আমরা দেখুন ট্রানজ্যাকশন আইডি নম্বর দিতে হবে। তো আপনি যখন এরকম বের করতে পারবেন না, তো আপনি পেমেন্ট করার পর আপনাকে এরকম একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে এবং আপনার এই যাবতীয় তথ্যগুলি পূরণ করার পর দেখুন এটি পূরণ করব। তো এগুলি পূরণ করার পর আমরা পরবর্তী পেজে যাওয়ার সাথে সাথে দেখুন আমাদের এই দাখিলাটি বের হয়ে এসেছে। তো মূলত এটি কেন এরকম হয়? তো সার্ভারের সমস্যার কারণে এই পেমেন্ট রিকনসিলিয়েশনের কাজটি করতে হয়। তো যখন আমরা এইরকম কাজটি করেছি, এরকম দেখুন পরিশোধিত আমরা দিয়ে দিলাম। দেখুন এই যে এর পূর্বে কিন্তু একটি ছিল, এখন কিন্তু দেখুন টাকা পেমেন্ট হওয়ার কারণে পরবর্তীতে আরেকটি পেমেন্টের বিবরণ চলে এসেছে। তো এটি একটু দেখি। তো আবারও বলছি, তো পেমেন্টের বিবরণ এখানে গিয়ে পেমেন্ট রিকনসিলিয়েশন এখানে ক্লিক করব। করার পর আমরা এই ট্রানজ্যাকশন নম্বর, সেটি আপনি যখন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যে নম্বর দিয়ে আপনি টাকা পেমেন্ট করেছেন সেই মোবাইলে মেসেজ অপশনে গিয়ে দেখবেন, অথবা এখানেও আপনি এটি বের করতে পারবেন। তো ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। দেওয়ার পর তো এগুলি পূরণ করার পর আমরা প্রেরণ এখানে ক্লিক করব। এই রিকনসিলেশনের এই যে এখানে দেখুন চালান যাচাই, আর এখানে পেমেন্ট রিকনসিলেশন, এখানে ক্লিক করে আমরা এই যে দাখিলাটি পেয়ে গেলাম। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।